হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম সাইফা এন্টারপ্রাইজে। সাইফা এন্টারপ্রাইজের কিছু ইলেকট্রনিক্স মালামাল দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনারা ইলেকট্রনিক্স মালামালগুলো পেয়ে যাবেন। আমি এখন সরাসরি চলে যাব সাইফা এন্টারপ্রাইজের প্রোপাইটার কাছে। ভাইয়া, সর্বপ্রথম আপনি আপনার দোকানের লোকেশনটা একটু বলবেন।
আপনার আমার দোকান লোকেশন হলো ওই চেয়ারম্যানঘাটা, চেয়ারম্যানঘাটা মেঘনা ব্যাংকের অপোজিটে, সীতাকুণ্ড, এই মাদামবিবির হাটের এই চেয়ারম্যানঘাটা মেঘনা ব্যাংকের অপোজিটে, দুই তলায় মার্কেট, বুঝছেন?
দিদার মার্কেট, হ্যাঁ। দ্বিতীয় তলায়। তো আজকে অডিয়েন্সের জন্য ইলেকট্রনিক্স কি কি আইটেম রাখছেন একটু যদি দেখান।
এখানে মানে ছোট বড় অনেক মানে স্পিকার আছে, মানে সাউন্ড সিস্টেম আর কি, ঠিক আছে?
দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের স্পিকার আছে।
এফএনডি আছে, এখানে আপনার আইও আছে, ফিলিপস আছে, এখানে বিভিন্ন কোয়ালিটি আমার থেকে মানে সেট হয়েছে, কালেকশন হয়েছে, বুঝছেন?
সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
আমি এগুলো সব কালেকশন করা হয়েছে। আপনি প্রথমে দেখবো এটা এফএনডি, বুঝছেন? এটা ছোট স্পিকার, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, খুব বেশি, হ্যাঁ হেভি।
হেভি,
এটার দাম পড়বে 4000 টাকা।
অনলি 4000 টাকা না?
হ্যাঁ, এফএনডি এটা। এটা আপনার টিভি, মনিটর, মানে সবগুলোর সাথে অ্যাড করতে পারবেন।
ফ্যানডি,
প্লাস আপনার এটার সাথে ব্লুটুথ আছে, হ্যাঁ ব্লুটুথ সহকারে আছে।
ব্লুটুথ সহ আছে না?
এটার দাম পড়বে অনলি 4000 টাকা। হ্যাঁ,
অনলি 4000 টাকা, খুব কম প্রাইসে দিচ্ছেন
একটা সনি একটা সাব ওভার আছে, অনেকে মানে আমরা খুঁজে এই সাব ওভারগুলা, ঠিক আছে? মানে স্পিকার আছে, মেশিনও আছে, কিন্তু হ্যাঁ এই জিনিসটা নাই।
একসাথে। আচ্ছা,
অনেকে এটা খুঁজে। এটা প্রাইস পড়বে 3500 টাকা।
অনলি 3500 টাকা,
হ্যাঁ, সাব ওভার দেখেন এই আছে 3500।
খুব সুন্দর, অনলি 3500 টাকা।
জি। তারপরে এখানে একটা সাইড আছে আইওয়া।
আইওয়া না, এই দেখা যাচ্ছে
হ্যাঁ, এটাতে ব্লুটুথ নাই, তবে মানে মোবাইলের জ্যাক দিয়ে চালানো যায়।
এটা মডেলটা, এটা নাকি মডেল?
আইওয়া, হ্যাঁ মডেল এটা।
আচ্ছা, আমি দেখা দিচ্ছি ভিউয়ার্সদেরকে, ওনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবে।
জি,
আর কোন যেটা মডেলের ওইটা নিবে।
এটার দাম পড়বে যে আপনার 5000 টাকা।
অনলি 5000 টাকায় খুব সুন্দর একটি সেট, রানিং চালু করে দিবেন তো?
হ্যাঁ, 5000 টাকা। হ্যাঁ, চালু করে দিব, চালু করে দিব, সব চালু মাল।
খুব সুন্দর, এটা 5000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, আরেকটা সেট আছে, এটা ফিলিপসের, ঠিক আছে?
ফিলিপসের না?
এটা সাউন্ড কোয়ালিটি ভালো, আপনার এটার সাথে ব্লুটুথ সহ আছে।
এটা মডেল নাম্বারটা একটু দেখাই দিই।
এটা মডেল নাম্বার আপনার এখানে আছে, এখানে দেখেন,
এই যে এটা মডেল নাম্বার দেখা যাচ্ছে, এই মডেল নাম্বার। খুব সুন্দর একটা। এটা কি কোন কোম্পানি?
এটা ফিলিপস।
ফিলিপসের না?
হ্যাঁ, এটা ফিলিপস। এটার দাম পড়বে আপনার 8500। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 8500।
অনলি মাত্র 8500। খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেম,
হ্যাঁ, একদম পাইকারি রেটে দিয়ে দিচ্ছি।
পাইকারি দিচ্ছেন দেখছি।
হ্যাঁ, 8500।
আর এগুলো দরদাম করা যাবে?
এটা যদি কেউ বলেন যে ভাই আমাকে 500 টাকা কমাই দেন, বা যেমন ধরুন অনেকে কুরিয়ার খরচ মানে ওরা নিচ থেকে দেয়, আপনি বলেন মানে যদি বলেন যে কি ওই ভাই আচ্ছা ঠিক আছে আমি আপনার রেটটা মানছি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ফিরে দেবেন, তাহলে এরকম দিয়ে দিব, আলোচনা সাপেক্ষে অবশ্যই দিয়ে দিব।
অত কুরিয়ার চার্জটা ফিরিয়ে দেওয়ার জন্য আলোচনা সাপেক্ষে কিছু একটা কমায় রাখা যাবে,
প্রয়োজন 500 টাকা মানে আমি ইয়া করে দিব, ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই।
ডিসকাউন্ট দিয়ে দিবে।
তারপরে আছে এই একটা সেট, এটা মানে অনেকে সেম সেম, এটা ব্লুটুথ আছে, বুঝছেন, মানে এটা সাউন্ড কোয়ালিটি হবে মিডিয়াম, কিন্তু স্পষ্ট একদম, ঠিক আছে।
এটা ব্লুটুথ সহ আছে, মিডিয়াম না,
এটা মানে এগুলো অনেকে খুঁজে আপনার ইয়ার জন্য আর কি, গজল শোনার জন্য বা ছোট গান শোনার জন্য, তার জন্য আর কি। এটার দাম পড়বে 2000 টাকা।
অনলি 2000 টাকা।
হ্যাঁ, এটার দাম 2000 টাকা। তারপরে এখানে আছে একটা মাইক্রোল্যাবের স্পিকার, এটা ব্লুটুথ আছে। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা স্পিকার, এটা মেশিন, মানে এইটা একটা সেট, ঠিক আছে।
এই তিনটা মিলে কি এক সেট? এটা মেশিন, এই একটা মেশিন আর দুইটা স্পিকার, এই দুটো একটা সেট, অনলি 4000 টাকা মাত্র।
হ্যাঁ, এটা একটা সেট, এটার দাম পড়বে 4000 টাকা। হ্যাঁ জি, অনলাইন 4000 টাকা। আর এইখানে আমাদের ছোট ছোট স্পিকার আছে, এগুলো হলো আপনার ইয়ার, এগুলো দিয়ে আপনার ল্যাপটপ বা মনিটরে মানে অ্যাড করতে পারবেন এই স্পিকারগুলো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সিঙ্গেল স্পিকার না?
হ্যাঁ, Single speaker.
আচ্ছা,
আবার এটা ধরেন আপনার ইয়াতে ইয়ে করতে পারবেন, এই হোম থিয়েটারে, ঠিক আছে, অনেক স্পিকার আপনার মাইনাস থাকে আর কি, মানে শর্ট থাকে, তো আপনি এগুলা নিয়ে ইয়ে করতে পারবেন।
প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ,
আমাদের চারটা আছে, একটা পরে 500 টাকা করে, হ্যাঁ, এক পিস 500 টাকা করে, চার পিস 2000 টাকা, চার পিস পড়বে 2000 টাকা।
এক পিস মাত্র 500 টাকা, 4 পিস 2000 টাকা, মাত্র 2000 টাকা।
জি, আরেকটা সেট আছে এখানে, এখানে জায়গা সংকটের কারণে একটু আমি এটা লম্বা করে দিচ্ছি।
আমি ভিউয়ার্সদেরকে দেখাই দিই, এই একটা,
এটা এটা সেট, এটা স্পিকার, এটা স্পিকার, এটা মেশিন, হুম হুম, তিনটা মিলে একটা সেট।
এটা স্পিকার, এটা মেশিন, এই তিনটা মিলে একটা সেট,
এটার পাশাপাশি ব্লুটুথ আছে, হ্যাঁ ব্লুটুথ সহকারে আছে।
ব্লুটুথ সহ না,
এটার দাম পড়বে আপনার 6000 টাকা।
মাত্র 6000 টাকা
হ্যাঁ, 6000 টাকা পড়বে এটা, এই সেটটা।
ওই সেটটা।
তাও দামাদামি করা যাবে, সমস্যা নাই, রেট কমাই দিব, সমস্যা নাই, এটা দাম কমাই দিব।
আলোচনা সাপেক্ষে রেট একটু কমানো যাবে। আচ্ছা, অবশ্যই।
এটা একটা আছে সেট, এটার দাম পড়বে 3500 টাকা।
পুরা তিনটা মিলে একটা সেট,
হ্যাঁ, তিনটা মিলে একটা সেট। এটা আপনার টিভির সাথে অ্যাড করতে পারবেন, তারপরে তার মনিটরের সাথে অ্যাড করতে পারবেন, হ্যাঁ সেটা আর কি।
যে যেভাবে অ্যাড করে ইউজ করতে পারে আর কি।
এটার দাম 3500 টাকা। হ্যাঁ, এখানে এলজি একটা সাবওয়ার থাকছে, এটা সম্পূর্ণ ইনটেক মাল, এলজি সাবওয়ার।
অনলি 3500 টাকা। ইনটেক না, এটা এলজি।
এটা আবার আপনার সনি মেশিনের সাথে অ্যাড করা যাবে, তারপরে আইওয়া মেশিনের সাথে অ্যাড করা যাবে, মানে যদি সাবওয়ার লাইন থাকে এই মালটা ইউজ করা যাবে, হ্যাঁ ইউজ করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ইউজ করা যাবে না,
এটার দাম পড়বে আপনার 4000 টাকা।
অনলি 4000 টাকা এলজি।
হ্যাঁ স্যার, একদম ইনটেক মাল, ফ্রেশ মাল, এলজির। তারপরে এখানে আপনার এগুলা শুধু স্পিকার, এগুলা, হ্যাঁ এগুলা খালি স্পিকার, অনেকে এগুলা 8 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার।
এটা খালি স্পিকার না, এটা কয় ইঞ্চি স্পিকার বলা যাবে? 8 ইঞ্চি না?
এটার দাম পড়বে 4000 টাকা, এটা 4000।
এটা 4000 টাকা। আচ্ছা,
তারপরে এটা পড়বে 4000, হ্যাঁ এটাও স্পিকার, এটাও 4000, এটাও 4000, ওইটা 4000।
এটা স্পিকার। এগুলো কি সবগুলো কি 8 ইঞ্চি?
হ্যাঁ সবগুলা 8 ইঞ্চি। আমি দেখা দিয়ে দেখছেন, দেখেন,
আমি এই যে দেখা যাচ্ছে স্পিকারটা, হ্যাঁ অনেক বড় ইয়াটা,
বড় 4000 টাকা করে।
এক পিস 4000 করে।
ঠিক আছে, এগুলো অরিজিনাল জাহাজের।
অরিজিনাল জাহাজের মাল এগুলো।
4000 টাকা করে। এই এটাও সেম সেম, এটাও দেখাতে পারেন, দেখছেন, এটাও সেম।
অনেক কম প্রাইসে দিচ্ছে।
হ্যাঁ, 4000 টাকা, মানে 4000 টাকা করে এগুলা রাখা যাবে, ঠিক আছে।
সেম, চারটা সেম, অনলি 4000। এগুলো 4 পিস আছে,
4 পিস 5 পিস আছে, মানে বড় 4 পিস, ছোট 1 পিস, মানে ছোটোর মধ্যে এটা এত ছোট না, সামান্য, ঠিক আছে।
5 পিস না, ছোট এক পিস। আচ্ছা,
তারপরে এটা হলো আপনার মালাতা, একটা হোম থিয়েটার, বুঝছেন?
ওইদিকে আরেকটা, ওইটা কি হোম থিয়েটার একটা আছে,
এটা হ্যাঁ একদম ফ্রেশ ইনটেক, দাম পড়বে 7000 টাকা একদম।
একদম ফ্রেশ দেখা যাচ্ছে। অনলি 7000 টাকা, একদম 7000 টাকা।
জি জি, একদম 7000 টাকা এটা। এটা
আমি একটু এটা দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
আপনার স্পিকার ওয়েটগুলো দেখছেন, হেভি হেভি এগুলা।
এটা হচ্ছে
হ্যাঁ, পাশাপাশি সাবউফার এটা। হ্যাঁ, স্পিকার 5টা, একটা মেশিন, একটা সাবউফার।
স্পিকার কয়টা এখানে? 5টা স্পিকার আর একটা মেশিন, একটা সাবউফার।
হ্যাঁ, এটা
টোটাল এই সেটটার দাম প্রাইস পড়বে কত?
7000 টাকা একদম, আর কম হবে না এটা।
অনলি 7000 টাকা, আর কম হবে না।
জি, এটা 7000 টাকা।
এর উপর একটা কি দেখা যাচ্ছে স্পিকারের মতো,
এটা একটা স্পিকারের দাম পড়বে 1000 টাকা।
এটা মাত্র 1000 টাকা, এত বড় একটা স্পিকার।
জি, 1000 টাকা।
এটা কি ব্লুটুথ সিস্টেমে চলবে?
হ্যাঁ, 1000। এটা ব্লুটুথ আছে।
ব্লুটুথ আছে না?
জি, 1000 টাকা।
অনলি 1000 টাকা।
তারপরে এখানে আছে,
ওইদিকে আরো আছে মনে হয়।
ওইদিকে একটা আছে ভাইয়া। হ্যাঁ, মাইকের মেশিন না, এটা একটা আছে।
আচ্ছা, এদিকে একটা আছে।
এটা হলো আপনার ডাবল স্পিকার, স্পিকার মোট 4টা এখানে, বুঝছেন?
ও, 4টা স্পিকার একটা মেশিন,
হ্যাঁ, 4টা স্পিকার, এটা মেশিন, ঠিক আছে। মেশিনটা অনেক ওয়েট আছে, অনেক ওয়েট মালটা।
অনেক হেভি।
হ্যাঁ, এটা মেড ইন কোরিয়ান মাল আবার।
কোরিয়ান মাল না?
মেড ইন কোরিয়া, এটার দাম পড়বে 5000 টাকা।
কোরিয়ানটা কোন দিকে লেখা আছে? আমি এটা দেখাই দিচ্ছি।
Korea, made in Korea.
এই made in Korean দেখা যাচ্ছে।
জি, এটার দাম পড়বে 5000 টাকা একদম এটা।
অনলি 5000 টাকা একদম।
জি, এটা ফিক্সড প্রাইস।
এটা দরাদাম করা যাবে না।
এটা আপনার, হ্যাঁ, আপনি এটা মুভ করা যায়, দেখছেন, এটা মুভ করা যায়, হ্যাঁ করা যাবে, সমস্যা নেই।
এ দেখতে পাচ্ছি স্পিকারটা আবার একটা এই পাশে একটা ওই পাশে করা যাবে। খুব আনকমন,
দাম পড়বে 5000 টাকা ফিক্স।
মাত্র 5000 টাকা, ব্লুটুথ সহ।
তারপরে এখানে একটা আছে যে ভাইয়া মাইকের মেশিন,
আচ্ছা, মাইকের মেশিন অনেকেই খুঁজে, অনেকের প্রয়োজন, মসজিদের জন্য, বিভিন্ন ইয়ার জন্য।
অনেকে খুঁজে, এবং হ্যাঁ একটা সেল হয়েছে এখান থেকে, বুঝছেন, একটা সেল হয়ে গেছে।
আচ্ছা, একটা সেল করছেন অলরেডি,
আর এটা আছে, এটা এই যেমন ধর মিক 1, মিক 2, মিক 3, মানে এগুলো যা আছে সবগুলো রানিং এখানে।
আরেকটা আছে। সব পয়েন্ট রানিং আছে,
হ্যাঁ, সব পয়েন্ট রানিং, এবং কি আমরা চেক করে দিব, হ্যাঁ অবশ্যই চেক করে দিব, ঠিক আছে।
আপনারা চেক করে দিবেন।
এটা আপনার এটার দাম পড়বে 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা যদি কেউ নেই, মানে আরো কমে রাখবো।
আলোচনা সাপেক্ষে আরেকটু রেট কমায় রাখবেন।
জি জি, আরো কমে রাখবো আলোচনা সাপেক্ষে।
অবশ্যই এটা নিতে পারেন মাত্র 10,000 টাকায়। আলোচনা সাপেক্ষে ওনারা রেট একটু কমায় রাখবে।
আপনার মাইকের মেশিন একটা নিতে গেলে মানে 20,000 22,000 এরকম অনেক, হ্যাঁ জিনিস অনুযায়ী দাম আর কি, বুঝেন নাই?
হ্যাঁ অবশ্যই দাম তো মাইকের মেশিন দাম অনেক।
তো এটা একটু শিপে মানে ব্যবহার হয়েছে বিদায়, তার জন্য
এখানে বিভিন্ন স্পিকার রয়েছে।
হ্যাঁ, বেশি ব্যবহার হয়েছে বিধায় তার জন্য একটু দাম কমা দিচ্ছে আর কি।
হ্যাঁ, খুব সুন্দর। ওইদিকে আরও আছে মনে হয়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
স্পিকার আরও আছে।
এখানে আরো বেশ কিছু স্পিকার রয়েছে, আপনারা এক একটা দেখেন।
আরেকটা হোম থিয়েটার আছে, এটা 5 স্পিকার, দেখছেন? এটা 5 স্পিকার, স্পিকার 5টা।
5টা স্পিকার না?
জি, আরও আছে স্পিকার, হ্যাঁ আরও আছে, সব সেম স্পিকার।
আচ্ছা, ওইদিকে পিছনে আছে আর কি। একই সেম না এগুলা? হয়েছে 5টা, এগুলা বলে দিলে হচ্ছে 5টা বুঝে নিবে আর কি, বিএসটা যেই নিবে।
হ্যাঁ দেখছেন?
5টা স্পিকার আর একটা মেশিন।
হ্যাঁ দাঁড়ান
এই তো খুব অনেক বড় একটা সেট।
দেখা দেন।
আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্সদেরকে, ওনারা দেখে শুনে নিবে আর কি। এটা হচ্ছে মডেল। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে যে ভাইয়া 10,000 টাকা।
অনলি 10,000 টাকা না?
হ্যাঁ, এটা হোম থিয়েটার, এটা আবার মানে বেসটা অনেক মানে হাই কোয়ালিটি বেস, হ্যাঁ হেভি বেস।
হেভি। বিশটা চাইলে ভালো লাগলে বাজাইয়ে ওনারা আপনারা দেখাই দিবেন আর কি ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ জি জি হ্যাঁ জি জি, অবশ্যই আমরা বাজার দিব। তবে মানে এটা এই প্রাইসটা পড়বে 10,000 টাকা। মানে এখানে সব সুইচ ওকে, ঠিক আছে, সব কিছু ওকে।
সব কিছু ওকে আছে,
আপনার এটা ব্লুটুথ সহ আছে, ব্লুটুথ সহকারে আছে।
ব্লুটুথ সহ আছে।
এটা মানে একটা সবুজ সিস্টেম, আবার আপনি যখন নিয়ে ঘরে সাজাবেন তখন জিনিসটা অনেক সুন্দর লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর না?
এটা আপনার বেস কোয়ালিটি অনেক ভালো। তারপর হ্যাঁ,
আমি ভালো করে দেখাই দিচ্ছি।
তারপর এখানে একটা ডেস্কসেট আছে, এটা পড়বে 2500 টাকা।
এদিকে একটা আছে ছোট মিনি, এটা মিনি, খুব সুন্দর আনকমন একটা জিনিস।
জি, এটা 2500 টাকা পড়বে, 2500 টাকা।
এগুলো সবগুলো তো রানিং আছে না?
সব রানিং, সব চেক করে দিব।
ওকে, মাত্র 2500 টাকা দিয়ে এই সেটটা নিতে পারবেন।
হ্যাঁ 2500 টাকা। এখানে আরেকটা সেট আছে এফএনডি, FND এগুলো অনেক খুঁজে, এই এফএনডি সেট দেখছেন, এফএনডির
FND, এটা কি তিনটা মিলে একটা সেট?
হ্যাঁ তিনটা মিলে একটা সেট। এটার দাম পড়বে 3500 টাকা ভাইয়া।
মাত্র 3500 টাকা না?
হ্যাঁ 3500 টাকার দাম পড়বে এটার, দেখছেন।
ওকে,
তারপর আরেকটা আছে মাইক্রোওয়েভের আরেকটা ডেকসেট আছে নিচে, এটা হলো মাইক্রোওয়েভের।
সব কিছু আছে। আচ্ছা, আমি একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে, দেখানো যাচ্ছে।
জি দেখান,
এই তিনটা মিলে একটা সেট,
হ্যাঁ তিনটা মিলে একটা সেট। এটার প্রাইসটা পড়বে 4000 টাকা, অনলাইন 4000 টাকা এটার প্রাইস পড়বে।
অনলি 4000 টাকা। আচ্ছা, যারা নিতে চাই ওনাদেরকে ভিডিও কলের মাধ্যমে, যারা সরাসরি আসতে চায় আসতে পারবে, আর যারা ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় ওনাদেরকে দেখাই দিবেন আর কি।
জি সমস্যা না, দেখাইতে পারবো। আর একটা YSZ একটা মাল আছে, এটা হলো একটা, এই মালটা একটা পাইছি বুঝছেন, অ্যাক্সিস পাইছি জাহাজের অরিজিনাল মালটা, অ্যাক্সিস পাইছি 8 ইঞ্চি স্পিকার, এটা 8 ইঞ্চি স্পিকার, এটা একদম ফ্রেশ মাল, একদম মানে কোনো খোলা ফিটিং হয় না এটাতে।
এক পিস পাইছেন না? প্লাসটা একটু সরাই দেন, একটু ভালো করে দেখাই দিই। 8 ইঞ্চি স্পিকারে, খুব সুন্দর ফ্রেশ, এই দেখা যাচ্ছে। উপরে একটু ময়লা পড়ছে আর কি, হয়তো রাস্তার পাশে দোকান তো সেজন্য।
এটা ওই ইয়ার ময়লা, হ্যাঁ জি একদম ফ্রেশ মাল। এটার দাম পড়বে আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা না মাত্র।
জি এটার দাম পড়বে ৫,৫০০ টাকা। তারপরে এখানে একটা সনির ডেকসেট,
খুব সুন্দর ছোট সাইজের,
হ্যাঁ অনেক সুন্দর, ব্লুটুথ সহকারে আছে, এটার দাম পড়বে ৬,০০০ টাকা।
অনলি ৬,০০০ টাকা। খুব সুন্দর একটি সেট পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ জি জি, অনলি ৬,০০০ টাকা। আরেকটা মাল আছে এখানে রাখছিলাম, দেখেন,
ওইদিকে কি আরেকটা আছে?
হ্যাঁ এটা হ্যাঁ সেম কোয়ালিটি মাল আর কি, সেম।
কি আরেকটা মাল না, একই সেম? একটু দাঁড়ান ভিউয়ার্সদেরকে একটু ভালো, এটা তো প্যাকেটিং করা, খুব সুন্দর এটা। এটার প্রাইস সেম প্রাইস, এটা 6000, এটা 5000 বলছিলেন মনে হয়।
এটা সেম প্রাইস 6000 টাকা। জি জি 6000 টাকা। না পাঁচ না, এটা 6, এটা 6, দরকার 6।
আচ্ছা, এক পিস 6000 টাকা না, আমি ভুল শুনছি হয়তো, ঠিক আছে।
হ্যাঁ জি ঠিক আছে।
খুব সুন্দর।
এখানে এগুলো সব ব্লুটুথ, ঠিক আছে, এগুলো অপশনাল আর কি।
আচ্ছা, এগুলো অপশনাল না,
হ্যাঁ হ্যাঁ অপশনাল, এগুলো অপশনাল। তো আমি এগুলো বেশি দাম দিচ্ছি না। এটার দাম পড়বে 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা এটা,
জি এটার দাম পড়বে 2500 টাকা।
অনলি 2500 টাকা।
হ্যাঁ অনলি 2500 টাকা। এগুলো সাউন্ড কোয়ালিটি কিন্তু হেভি, ঠিক বুঝছেন, এগুলো সাউন্ড কোয়ালিটি হেভি। হ্যাঁ দেখেন।
এগুলো চার্জ দিয়ে পার্সোনাল ভাবে ক্যারি করা যায়,
Collier, share your music, share your love.
Clear.
জি এটার দাম পড়বে 1750।
অনলি 1750,
এটা আরেকটা মাল আছে এটা, ঠিক আছে, এটার প্রাইস পড়বে 2000 টাকা।
মাত্র 2000 টাকা। খুব আনকমন এগুলো, এগুলো আসলে
হ্যাঁ 2000। এগুলো সাউন্ড কোয়ালিটি ভালো। এটার দাম 1800 টাকা।
পার্সোনাল ক্যারি করা যাবে। মাত্র 1800 টাকা না?
জি 1800 টাকা। মানে এগুলো আপনার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আর এখানে একটা স্পিকার, মানে হোম স্পিকার আছে।
এটা মাইক্রোফোন না,
হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে সাউন্ড সিস্টেম কালেকশন করতে পারবেন। ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, অবশ্যই আপনাদের পছন্দের মালামাল নিয়ে নেবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন, বেল বাটনটি অল করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।